পরিষ্কার পরিচ্ছন্ন নিজেনাই না পরিষ্কার করে এই জায়গায় গোসল করব আর নৌকা চালাবো কিন্তু আল্লাহর বিশেষ রহমতে এই জায়গায় যে স্পিডবোট চালাতে পারবা এটা আমার চিন্তায় ছিল না আমি মহান رب العالمিনের কাছে শুকরিয়া জানাই যে যারা যে বলতেন যে আমাদের দিয়ে কিছু হবে না তারা দেখে যান স্পিডবোটের কত গতি এই গতিতে ইসলার খুব বড় এই স্পিডবোর্ডে এক মাসের জন্য অ্যানালাইসিস আপনারা প্রতিদিন বিকালে এসে লাইন করেন আপনারা আমরা দুইটা থেকে শুরু করব আপনারা আজকে তার হওয়ার করার কিছু নাই আপনারা আসবেন পাঁচটা বাdataLayer উঠতে যান পাঁচজন পাঁচজন করে এখানে আমরা আপনাদের স্পিডবোর্ড চালানোর ব্যবস্থা করব আর বিষয় থেকে আজকে রাতে আমাদের আলোক সজ্জা হবে আমরা আকাশটাকে আলোকিত করতে চাই সোনারঘাটের বাজার মাগরীবের নামাজের পরে আমরা আকাশটাকে আলোকিত করব। আমি শুধু আপনাদের কাছে একটাই যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই সবার সহযোগিতা চাই আমি একটা সব পারবো না তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি আরে আমার একটা বিশ্বাস আছে এমপি যাবে যদি দুলাল হাজি আমাদের বাহার আমাদের তাজুল বাহার আমাদের সোহাগ তালিম যারা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল বিধি কিনের প্রতি আমার কৃতজ্ঞতা রইল বিধি কিন এখানে আইসা আমাদের ময়লা পরিষ্কার করে গেছে শুনেন সাড়ে চার মাসে মাত্র নমুনা দেখাইছি এইবার বুঝেন সাড়ে চার বছর হইলে কি দেখবেন পরিষ্কারের কাজ পুরা তিন কিলোমিটার এই এই এখানে চেয়ার টেবিল দিয়ে আপনারা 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 বসে এবং সুন্দর পানির ব্যবস্থা আপনাদেরকে পানি সবার সাথে আলাপ করে আপনারা চার জির ময়লা পানিটা যদি নিজেদের মধ্যে রাখেন যে ভাবে আমার বাসায় আমি রাখি আমি তো আমার বাসার ময়লা নদীতে ফেলি না আপনাদের সাথে আপনারা আল্লাহলস দেন ময়লা ফেললেন না কারণ ময়লা ফেললে তাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না কিন্তু আমি আর লড়সাম আপনাদের কাছে চাই বৃহস্পর সার্থে সোনার কাছে সার্থে আর ময়লা ফেললেন না ময়লা পরিষ্কার করতে চল্লিশ বছর লাগছে আপনাদের সহযোগিতা আমি চাই আমি সরকারের কাছে হ্যান্ড ওভার করার আগে আপনাদের সহযোগিতা চাই সরকারের কাছে হ্যান্ড ওভার হলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন কিলোমিটার জায়গা আমি দেখে আসছি পুরো তিন কিলোমিটারে দেখবেন পর্যটন কারে কয় আমরা দেখায় সালো আমি বলছিলাম না যে যারা ঘাম দিয়ে গুসল করে তারা ইতিহাস বদলায় ঘাম দিয়ে গুসল করতে যেহেতু শিখছি আপনারা আশ্চর্য হবেন এই যে ক্যামেরাগুলা প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করেছেন এখানে হবিগঞ্জ থেকেও ইউটিউবার আসছে এখানে বিভিন্ন জায়গা থেকে ইউটিউবার আসছে ঢাকা থেকে ইউটিউবার আসছে শুনেন এই সুনার ঘাট আমরা ইতিহাস সাড়ে উনত্রিশ কোটির মধ্যে পঁচিশ কোটি আমরা রাস্তাঘাট বানাইতে পারব আপনারা জানেন গতকালকে সিটি পাইছি এই সিটিতে আইসে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে দেওয়া হবে

যারা আছেন আজকে দেখেন চা শ্রমিক ভাই এরা আগে জানতোই না যে আছে আমি কথা দিচ্ছি আমার এলাকায়